আলম হাসান ভাই এবং শর্মিলা আপুর যে সংসার ভাঙার অন্যতম যে কারণটি, সেই কারণটি আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং শর্মিলা আপুর মুখে থেকে আপনারা কথাটা জানতে পারবেন কি কারণে একজন সংসার ভেঙে যায়। তো ক্লিপটি দেখুন আপনারা, এই যে এই ক্লিপটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কেন তাদের সংসারটি ভেঙে গেল, সোনার সংসারটি। কিছুদিন আগে রমজানের শেষের দিকেই তাদের এই মধ্যে একটা দ্বন্দ্ব লেগে যায় এবং শেষ পর্যন্ত সেটি ডিভোর্স পর্যায়ে জড়ায়। তো আপনারা এই ক্লিপটি দেখুন।
আপনি আর ওই মেয়ের লগে ভিডিও করবেন না।
কেন?
আপনি যে ওই মেয়ের হাতটা ধরছেন, বুঝছেন, যখন এই ভিডিওটা আমি দেখছি তখন মনটাই চাইছিল ওই জায়গায় গিয়েই আটটা লাই দুজনের।
কে হ্যাঁ রাত কাটবা কে? হ্যাঁ অপরাধ কি?
হ্যাঁ অপরাধ আমার জামাই রাত ধরবো কে? হ্যাঁ ওই মেয়ে জানে না যে ওর বউ আছে, কিলিকা শুটিং করা লাগবে, কিলিকা ভিডিও করা লাগবে।
হে মেয়েরও তো জামাই আছে,
হে মেয়ে জামাই নাই, নাকে নাক ফুল থাকতো জামাই থাকলে, নাকে ফুল কই?
অভিনয় করছে দেখে নাক ফুল খুলছে,
অভিনয় করছে দেখে নাক ফুল খুলছে। জানেন আপনার এই ভিডিওটা দেখে আমার যে কষ্ট লাগছে না, এই কষ্টটা এখনো যায় নাই গা। মনে হইতেছে এক একটা দিন আমার কাছে বছরের মতো মনে হইছে, 10 বছর পার হয়ে গেছে কেমন হয় এখনই।
তাই নাকি?
আর আপনারা যদি তখন আমি পাইতাম পাটা পুতা দিয়ে আসতাম, বুঝছেন? আমার ভিতর দিক দিয়া এমন দপ্পর দপ্পর করছে, বারবার ছাদের উপর উঠছি আর নামছি। যখন দেখছি রেল লাইনের ভিতরে মাইয়ার লাগা হাত ধরে যাইতাছেন, তারপরে দিয়া মাইয়ার নলা দিয়ে ভাত খাওয়াইতাছেন।
তোমার এই কথাগুলো।
আলম ভাই যখন অন্য নারীর সাথে ভিডিও করে, অর্থাৎ অন্য নারী হাত ধরে এবং অন্য নারীকে সে নিজে ভাত খাইয়ে দেয়, এই জিনিসগুলো, এই ব্যাপারগুলো শর্মিলা আপুর কাছে খুবই খারাপ লাগে। এবং আপনারা তো দেখতেই পারছিলেন যে ভিডিওতে কী ধরনের সে রিয়াকশন মানে দেখালো। আসলে কোনো নারী তার স্বামীর ভাগ কাউকে দিতে চায় না, যেটি আলম হাসান ভাই বুঝতে পারে নাই এবং সেটি থেকেই একটা ইগো তৈরি হয়েছে এবং শেষ পর্যন্ত সেটা তাদের মধ্যে একটা সংসার ভাঙার পর্যায়ে চলে গেছে। এবং আমি শুনতেছি যে তাদের মধ্যে নাকি ডিভোর্স হয়ে গেছে। আলম ভাইও ব্যাপারটা নিয়ে কাদা ছোড়াছড়ি করতেছে, বিভিন্ন মিডিয়ার কাছে অনেক কিছু বলতেছে, নাকি শর্মিলা আপু ভালো না, এটা সেটা, মানে রান্না করতে গেলে গোবর ব্যবহার করে না, গ্যাস ব্যবহার করে, মানে বিভিন্ন ইত্যাদি কথা, তার মাকে দেখতে পারে না, এগুলো কথাবার্তা বলতেছে। আসলে আলম, আমি তো আপনাকে এ ধরনের উপদেশ দিতে পারবো না, বা আপনার আমার ভিডিও কি আপনার কাছে পৌঁছবে তাও আমি জানি না। তবে আলম হাসান ভাই, এখনো সময় আছে, আপনারা এক হয়ে যান। আমিও তো মানে চাই আপনারা এক হন এবং সুন্দরভাবে সংসার করেন এবং আপনারা একজন কাপল ব্লগার, আপনাদের ভিডিও অনেক সুন্দর, আমরা খুব সুন্দরভাবে আপনাদের ভিডিও উপভোগ করি। এবং শর্মিলা আপু যদি আমার ভিডিও দেখেন বা যারা দেখতেছেন তারা সবাই দোয়া করবেন যাতে তারা একসাথে আবার সুন্দরভাবে সংসার করতে পারে। আর এটা তো তাদের অভিনয় ছিল যে অন্য একটি নারীর সাথে সে ভিডিও করছিল। অবশ্য আরও অন্য অন্য কারণও থাকতে পারে, তবে আমার মনে হয় এই কারণটাতে সে অনেক কষ্ট পাইছে। তার ভিতরের যে সে বলছে তার কলিজা ফেটে যাচ্ছে। আসলে কোনো নারী চায় না তার স্বামীর ভাগ কাউকে দিতে।